আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শুধুমাত্র G9 মডেলের ল্যাপটপ নিয়ে। আমাদের কাছে আজকের ভিডিওতে রাইজেনের G9 থাকবে এবং ইন্টেলের G9 থাকবে, কোর i5-এর ভি প্রো 12 জেনারেশন ল্যাপটপ থাকবে এবং রাইজেনের মধ্যে হচ্ছে HP EliteBook 845 G9, AMD Ryzen 5 Pro 6650 U series, 16 GB RAM DDR5, 512 GB NVMe SSD, global warranty active থাকবে 2026 সাল পর্যন্ত। এর পাশাপাশি আমাদের কাছে থাকবে বাজেট ফ্রেন্ডলি একটি চমৎকার laptop G9, HP EliteBook 645 G9, 5675 U series, 16 GB RAM, 512 GB NVMe SSD, global warranty শেষ হয়েছে রিসেন্টলি। এর পাশাপাশি আমাদের কাছে থাকবে HP EliteBook 840 G9, Core i5-এর 12 generation, 16 GB DDR5, 512 GB NVMe SSD থাকবে এবং এই ল্যাপটপটিতে গ্লোবাল ওয়ারেন্টি থাকবে অলমোস্ট 2028 সাল পর্যন্ত। তো প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব, এই ল্যাপটপগুলো সম্পর্কে ফুল রিভিউ করব, যাতে আপনারা ল্যাপটপগুলো সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান নিতে পারেন, ধারণা নিতে পারেন। এর পাশাপাশি আমাদের গিফট আইটেম, আমাদের কন্ডিশন, আমাদের কুরিয়ার সিস্টেম সব কিছু নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে আরেকটা মিনিট কথা বলে দিই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 11 Pro, Microsoft Office 2024, এটি আপনাদেরকে আমরা লাইসেন্স কি ফ্রি করে দেব, অর্থাৎ অ্যাক্টিভেশন করে দেবো আপনাদের পার্মানেন্টলি ডিভাইসে। তো শুরুতে আমরা আপনাদের সাথে পরিচয় করে দিব HP EliteBook 645 G9 মডেলের ল্যাপটপ নিয়ে। এই মডেলের ল্যাপটপটি কিন্তু বাংলাদেশে ধীরে ধীরে পরিচিতি পাইতেছে, বাট সব জায়গায় আপনারা এই ল্যাপটপটি পাবেন না। বাট কনফিগারেশনের হিসাবে বাজেটের মধ্যে চমৎকার একটি ল্যাপটপ, আমি যখন আলোচনা করবো আপনারা বুঝতে পারবেন। তো শুরুতে আমরা ল্যাপটপ বডি কন্ডিশন দেখবো। 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে, পুরোটাই মেটাল বডির laptop, top part back part যথেষ্ট ফ্রেশ। এখানে আমরা মডেল নাম্বার পাবো HP EliteBook 645 G9 এবং এটি হচ্ছে মেড ইন তাইওয়ান, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ। এখানে মেনশন করা আছে মেড ইন তাইওয়ান এবং এইগুলো হচ্ছে ল্যাপটপ বডি কন্ডিশন এবং এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট, যথেষ্ট ফ্রেশ থাকবে 90 থেকে 95। এবং G9 মডেলের ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে বক্স সহ নিতে পারবেন। এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার মূল বিষয়, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা আলোচনা করব। একটা ল্যাপটপ সম্পর্কে নিতে গেলে আপনাদেরকে সিপিইউ সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান রাখতে হবে। প্রসেসর হিসাবে আছে AMD Ryzen 5 Pro 5675 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই, ওয়াইফাই কানেক্ট করা। এরপরও সিপিইউ পারফরমেন্স করতেছে প্রতি সেকেন্ডে 0% করে, অর্থাৎ কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই। পাশাপাশি ল্যাপটপটা একদমই লাইট ইউজ করা, মাদারবোর্ডে তেমন কোনো সফটওয়্যার রান করা হয় নাই যারা এই ল্যাপটপটি ইউজ করেছে। এমনিতেই উইন্ডোজ 11 প্রো অনেকটাই ভারী, এরপরও সিপিইউ পারফরমেন্স করতেছে খুবই ভালো, 0% করে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। কনফিগারেশন যদি আমরা একটু দেখি, 2.30 গিগাহার্টজ বেস স্পিড, যথেষ্ট পাওয়ারফুল একটি প্রসেসর, 6 কোর 12 থ্রেড, 16 আর 3, টোটাল 19 MB cash থাকবে, অর্থাৎ 845 G9 আর হচ্ছে 645 G9। আপনারা কিন্তু কনফিগারেশনটা সেম পেয়ে যাবেন, 6 কোর 12 থ্রেড, 16 আর 3 19 এমবি ক্যাশ, শুধুমাত্র বেস স্পিডের তফাৎ থাকবে। আমরা যখন আলোচনা করবো আপনারা বুঝতে পারবেন। এরপর আমরা কথা বলবো র্যাম নিয়ে। 16 জিবি র্যাম আছে, DDR5 DDR4 এর 3200 বাস স্পিড, সর্বোচ্চ বাস স্পিড। একটা স্লটে 16 জিবি র্যাম আর একটা স্লট ফাঁকা, 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। এরপরে 256 জিবি এসকে হাইনিক্স NVMe SSD থাকবে, ওয়াইফাই 6 থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে দুইটা গ্রাফিক্স রেডিয়ন মডেলের 512 এমবি ডেডিকেটেড 50% গ্রাফিক্স। এরপর যদি আমরা ল্যাপটপটার এসএসডি হেলথ দেখি, ল্যাপটপটি এসএসডি হেলথ যথেষ্ট ভালো থাকবে, 100% এসএসডি হেলথ। এবং যদি আমরা ব্যাটারি হেলথ দেখি, ব্যাটারি হেলথ থাকবে 75% অরিজিনাল, 51,000-এর মধ্যে 43,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। এই মডেলের ম্যানুফ্যাকচার টাইমে ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি কত আপনারা ইন্টারনেট ইউজ করে জেনে নেবেন, 51,000। তো আমরা 51,000 ডিজাইন ক্যাপাসিটির অরিজিনাল ব্যাটারি রাখছি, আপনারা অনায়াসে 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, সেই নিশ্চয়তাটা আমরা নিশ্চিত করেছি ইনশাল্লাহ। এরপরে যদি আমরা গ্লোবাল ওয়ারেন্টি দেখি, একটা ল্যাপটপের যত রিসেন্টলি গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে তত ভালো। এই ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে আগস্ট মাসের 16 তারিখ 2025 সালে এই ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে, অর্থাৎ এখন চলতেছে 11 মাস। এই ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে 8 মাস। এরপর যদি আমরা ডিসপ্লে সেকশন নিয়ে কথা বলি, 1920 ইন্টু 1080 রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে থাকবে এবং একদমই ন্যানো বেজেলের display, camera, privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে। এবং কিবোর্ড সেকশনে কিন্তু যথেষ্ট একটা আপডেট টেকনোলজির আপনারা কিবোর্ড পাবেন, কারণ এখানে কিন্তু জয় স্টিক নাই। যে ল্যাপটপগুলোতে জয় স্টিক নাই সেই ল্যাপটপগুলোতে কিন্তু লেটেস্ট অনেক টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আমি এখন আলোচনা করতেছি। ভেরিয়েন্টের একটি F9 backlight থাকবে, পাওয়ার বাটন সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, সিঙ্গেল ট্র্যাকপ্যাডের একটু বড় সাইজে, একটু বড় সুন্দর একটা ডায়মন্ড কাটের শেপ দিয়ে মাউস প্যাড থাকবে, এখানে Fingerprint সেন্সর থাকবে যেটা অ্যাক্টিভ আছে, এখানে EliteBook লোগো থাকবে এবং সামনে দিয়ে থাকবে ল্যাপটপটার সাউন্ড স্পিকার সিস্টেম এবং তার সামনে দিয়ে থাকবে ল্যাপটপটার ভেন্টিলেশন সিস্টেম, সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে, আপনাদের কভার হিট ভাব দিবে না। এরপর যদি আমরা সাইড বডি নিয়ে আলোচনা করি, থাকবে চার্জিং পোর্ট, এখানে থাকবে টাইপ সি, দ্রুত চার্জ এবং দ্রুত ডাটা ট্রান্সফার করার জন্য প্রতি সেকেন্ডে 40 এমবি পর্যন্ত ডাটা ট্রান্সফার হবে দ্রুত। এবং ফাস্ট চার্জিং এর ক্ষেত্রে 80% চার্জ হবে 1 ঘন্টায় টাইপ সি পোর্ট দিয়ে। এর পাশে থাকবে দুইটা ইউএসবি পোর্ট থাকবে, এইচডিএমআই থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে, এরপরে থাকবে মোবাইলের সিম কার্ড স্লট, এখানে সুন্দর EliteBook লোগো, এখানে একটা ফোর ফিঙ্গার এবং এইদিকে থাকবে ইউএসবি স্মার্ট কার্ড রিডার এবং স্লিম কিন্তু যথেষ্ট, আমার হাতের এক আঙ্গুলের চাইতেও স্লিম। এবং ল্যাপটপগুলো এখনো পুরোপুরি ক্লিন করা হয় নাই। তো এই ল্যাপটপগুলো আমাদের কাছে প্রাইস থাকবে খুবই ভালো প্রাইস, 16 256 দিয়ে প্রাইস থাকবে 41,000 টাকা, 16 512 দিয়ে প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা। অরিজিনাল চার্জার সহ 5টা গিফট আইটেম সহ 30 দিনের replacement guarantee, life time service support, software support, support life time।
ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি এবং অরিজিনাল উইন্ডোজ 11 প্রো, মাইক্রোসফট অফিস 2024, এগুলো অ্যাক্টিভেশন কি আমরা আপনাদেরকে পার্মানেন্টলি ডিভাইস অ্যাক্টিভ করে দেবো ইনশাল্লাহ। এরপর আমরা কথা বলবো আরো একটি জনপ্রিয় G9 মডেলের ল্যাপটপ নিয়ে। এই ল্যাপটপটির ব্যাটারি হেলথ হচ্ছে 97% এবং গ্লোবাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকবে 2026 সাল পর্যন্ত। মডেল হচ্ছে HP EliteBook 845 G9। তো আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। শুরুতে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন দেখব। used laptop কেনার জন্য সর্বপ্রথম আপনাদেরকে বডি কন্ডিশন বাছাই করতে হবে। এটা হচ্ছে আমাদের ল্যাপটপের ব্যাক পার্ট, যথেষ্ট ফ্রেশ থাকবে, ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ। এখানে আমরা মডেল নাম্বার পাবো HP EliteBook 845 G9 এবং জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, মেটাল বডির laptop, back part, top part super duper fresh, পুরোটাই হবে মেটাল বডি। এবং এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট। 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 1920 ইন্টু 1200, অর্থাৎ ফুল এইচডি রেজলিউশন প্লাস। আমরা সবকিছু নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। ল্যাপটপটার মূল বিষয়, ল্যাপটপটার হার্ট হচ্ছে সিপিইউ। প্রসেসর হিসাবে আছে AMD Ryzen 5 Pro 6650 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই। বেস স্পিড হচ্ছে 2.90 গিগাহার্টজ, 6 কোর 12 থ্রেড, 16 আর 3 19 MB cash. অর্থাৎ পূর্বের ল্যাপটপ এবং এই ল্যাপটপের কিন্তু সেম কনফিগারেশন, শুধুমাত্র বেস স্পিড হচ্ছে এটাতে হচ্ছে 2.90, পূর্বেরটা হচ্ছে 2.30 গিগাহার্টজের বেস স্পিড। এরপরে কথা বলবো আমরা ল্যাপটপটার র্যাম সম্পর্কে কথা বলবো। DDR5 এর র্যাম থাকবে 16 জিবি র্যাম, DDR5 4800 বাস স্পিডের র্যাম থাকবে। এই ল্যাপটপে একটা বিষয় হচ্ছে র্যামের ক্ষেত্রে, এই ল্যাপটপে আপনারা চাইলে র্যাম বাড়াতে পারবেন 64 জিবি পর্যন্ত, পাশাপাশি ল্যাপটপের বাস স্পিডও আপনারা বাড়াতে পারবেন 5600 বাস স্পিড, DDR5 এর সর্বোচ্চ বাস র্যাম আপনারা ইনস্টল করতে পারবেন। এরপরে 512 জিবি স্যামসাংয়ের NVMe SSD থাকবে, ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসাবে আছে AMD Radeon TM মডেলের 512 MB dedicated এবং র্যামের 50% 8 জিবি আছে শেয়ার গ্রাফিক্স। যখন র্যাম বাড়াবেন তখন গ্রাফিক্স অটোমেটিক আরো বাড়বে। অলওয়েজ র্যামের 50% শেয়ার গ্রাফিক্স। 64 জিবি র্যাম করতে পারলে ল্যাপটপটিতে 32 জিবি আসবে share graphics, 512 MB dedicated graphics. এরপর আমরা আলোচনা করবো ল্যাপটপটার ব্যাটারি হেলথের বিষয়ে। অরিজিনাল ব্যাটারি আপনাদেরকে চিনতে হবে। এই মডেলের ম্যানুফ্যাকচার টাইমে ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি 51,000। তো আমরা ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি 51,000-এর মধ্যে 50,000 ক্যাপাসিটির ব্যাটারি রাখছি। ব্যাটারি হেলথ হচ্ছে 97%, নাম্বার অফ সাইকেল কাউন্ট 15। আপনাদেরকে ইজিলি ব্র্যান্ড নিউ অবস্থায় যে ধরনের ব্যাটারি ব্যাকআপ এখন আপনাদেরকে সেম টাইমের ব্যাটারি ব্যাকআপ দিবে আমরা আশা করতেছি। এরপর যদি আমরা এসএসডি হেলথ দেখি, এসএসডি হেলথ অনেক ভালো থাকবে, 94% এসএসডি হেলথ, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ উভয় কিন্তু 90%-এর উপরে আছে, 97 এবং 94%। এবং যদি আমরা গ্লোবাল ওয়ারেন্টি দেখি, পাশাপাশি এটি টাইপ সি চার্জার হবে। এই ল্যাপটপটার চার্জার দেখাবো আমরা। এই ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি শেষ হবে 7/12/2026 সালে এই ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি শেষ হবে। অর্থাৎ যারা business series laptop global warranty সহ নিতে চান তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং রেজলিউশনের বিষয়ে যদি বলি, ল্যাপটপটিতে ফুল এইচডি রেজলিউশন প্লাস থাকবে এবং 14 ইঞ্চি ডিসপ্লের চাইতেও কিন্তু ডিসপ্লেটা দেখতে অনেকটাই বড় লাগবে। 1920 ইন্টু 1200 রেজলিউশনের ডিসপ্লে থাকবে এবং যখন এই ল্যাপটপগুলো আপনারা ব্যাটারি দিয়ে ইউজ করবেন, 250 নিটসের ডিসপ্লে আপনাদেরকে পারফরমেন্স দেবো। যখন আপনারা চার্জার লাগিয়ে ইউজ করবেন, তখন ল্যাপটপটি ফুল পারফরমেন্স আপনাদেরকে দেবে। যে কোনো ল্যাপটপ চার্জার দিয়ে ইউজ করলে ল্যাপটপ ফুল পারফরমেন্স পাওয়া যায়। তো এই ল্যাপটপের ক্ষেত্রে চার্জার দিয়ে ইউজ করলে 400 নিটস পর্যন্ত আপনাদেরকে ব্রাইটনেস দেবে। এরপরে যদি এই দিকে আমরা আলোচনা করি, camera, privacy shutter, flash, video কথার জন্য ফেস লক এবং এআই ফিচার সুবিধা থাকবে, Fingerprint থাকবে, অর্থাৎ face lock, finger lock, AI feature সবকিছু অ্যাক্টিভ থাকবে। গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড থাকবে, F9-এ ব্যাকলাইট, পাওয়ার বাটন কিবোর্ডের মধ্যে থাকবে। বিশাল বড় সাইজের ডায়মন্ড কাটের শেপ দিয়ে একটি মাউস প্যাড থাকবে। এইদিকে একটা সুন্দর EliteBook লোগো থাকবে, ভেন্টিলেশনের সিস্টেম থাকবে সামনে দিয়ে, প্রসেসর গরম হওয়াটা সামনে দুপুর দিয়ে চলে যাবে। ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে নিচ দিয়ে, আপনাদেরকে একটি স্টুডিও ভাইব দিবে যখন আপনারা কোনো কিছু প্লে করবেন। এর পাশাপাশি যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, রাউন্ডের একটা শেপ থাকবে, প্রিমিয়াম লাগে অনেকটাই দেখতে। তো এই পাশে পাবো আমরা স্মার্ট কার্ড রিডার, দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে চার্জ হবে, ডাটা ট্রান্সফার হবে, ফাস্ট চার্জিং এবং দ্রুত ডাটা ট্রান্সফার হবে। এর পাশাপাশি ইউএসবি থাকবে, এইচডিএমআই থাকবে, সুন্দর ফোর ফিঙ্গার লোগো থাকবে, এখানে সুন্দর EliteBook লোগো, এইদিকে থাকবে ইয়ারফোনের combo jack, USB, table lock, মোবাইলের সিম কার্ড স্লট। এবং এই ল্যাপটপও কিন্তু যথেষ্ট স্লিম এবং এই ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স সহ থাকবে এবং এই ল্যাপটপগুলোর সাথে এইরকম আপনারা চার্জার পাবেন, 100% HP র অরিজিনাল চার্জার। আমরা মূলত আপনাদের কাছে চার্জার এবং ল্যাপটপটাই বিক্রি করবো, এর পাশাপাশি যা দেবো সবই থাকবে গিফট, আমরা গিফট আইটেমও দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই ল্যাপটপটার প্রাইস থাকবে আমাদের কাছে একদমই ফিক্সড প্রাইস, মাত্র 52,000 টাকা। 52,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে ফিক্সড এই কারণে আপনারা আমাদেরকে প্রাইস কম দিবেন না, বিপরীত দিকে আপনারা ল্যাপটপে কোনো আমাদেরকে ছাড় দিবেন না, যেভাবে মন চায় আপনারা ল্যাপটপগুলো টেস্টিং করে নিয়ে যাবেন। এবং যা আমি দেখিয়ে দিচ্ছি এগুলা একটা ল্যাপটপ বাছাই করার ক্ষেত্রে 50% টেস্টিং টুলস, এর বাইরে আরও 50% টেস্টিং মেথড আছে, সেগুলো হচ্ছে keyboard, sound, camera, Bluetooth, WiFi, port facility, face lock, finger lock, এগুলো অ্যাক্টিভ আছে কিনা সেগুলো টেস্ট করতে হবে। আপনারা ফিজিক্যাল শপে আসলে অথবা অনলাইনে কুরিয়ারে নিলে আমরা আপনাদেরকে সেগুলো টেস্ট করে দেবো ইনশাল্লাহ। তো এরপর আলোচনা করবো যারা মাল্টিটাস্কিং করতে চান, হেভি মাল্টিটাস্কিং, তাদের জন্য আমরা কথা বলবো 840 G9 মডেলের ল্যাপটপ নিয়ে। এই ল্যাপটপটিতে 10 কোরের ল্যাপটপ হবে, গ্লোবাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকবে, আমরা আলোচনা করব। শুরুতে আমরা ব্যাক পার্ট দেখবো, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট এবং এখানে আমরা মডেল নাম্বার পাবো HP EliteBook 840 G9, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ হবে, এখানে লেখা আছে। ব্যাক পার্ট, টপ পার্ট পুরোটা হবে মেটাল বডির ল্যাপটপ এবং এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট। এই ল্যাপটপটার সাথেও কিন্তু আপনারা টাইপ সি চার্জার পেয়ে যাবেন। এরপর কথা বলবো আমরা ল্যাপটপটার মূল বিষয়, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আলোচনা করব। সিপিইউ হিসাবে থাকবে 12 জেনারেশন ইন্টেল কোর i5-এর 1245U processor. এখানে আপনারা দেখবেন একটা জিনিস ভি প্রো লেখা আছে কোর i5-এর। এই ল্যাপটপ কিন্তু নন ভি প্রো দিয়ে পাওয়া যায়, সেটার প্রসেসর মডেল হচ্ছে HP, সেটার প্রসেসর মডেলে থাকবে 1235U, but V pro দিয়ে আমাদের কাছে থাকবে 1245U, অর্থাৎ লেটেস্ট যে 12 জেনারেশনের ল্যাপটপ সেটাই আমাদের কাছে থাকবে। কোর i5-এর ভি প্রো দিয়ে থাকবে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই। আপনারা গ্রাফিক্সটা দেখলে বুঝতে পারবেন। সিপিইউ খরচ হচ্ছে 0% করে, 1.60 গিগাহার্টজ বেস স্পিড থাকবে, 10 কোর 12 থ্রেড, 12 6, আর এখানে আপনার কিছুটা ক্যাশ এমবি পেয়ে যাবেন, টোটাল 19 এমবির উপরে ক্যাশ থাকবে। যথেষ্ট পাওয়ারফুল একটি প্রসেসর ইন্টেলের মধ্যে। যারা একই সাথে 5টা 7টা 10টা সফটওয়্যার আপনারা একই সাথে ইনস্টল, একই সাথে আপনারা রান করবেন, তারা কিন্তু এই ল্যাপটপ দিয়ে আপনারা ইজিলি রান করতে পারবেন মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে।
কোর যত বেশি হবে, আপনারা একই টাইমে তত বেশি সফটওয়্যার ইনস্টল করতে পারবেন। কোর হচ্ছে আপনার এক একটা হাত। এবং এই ল্যাপটপটিতে র্যাম আছে 16 জিবি র্যাম, DDR5-এর 4800 বাস স্পিড, একটা স্লটে 4800 বাস স্পিড। চাইলে র্যাম এবং র্যামের বাস স্পিড দুইটা আপনারা বাড়াতে পারবেন। Western digital 512 GB NVMe SSD, Intel WiFi 6 এবং গ্রাফিক্স হিসাবে র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স 8 জিবি। যখন র্যাম বাড়াবেন, তখন গ্রাফিক্স অটোমেটিক আরও বেড়ে যাবে। এরপরে কথা বলবো ল্যাপটপটার আমরা এসএসডি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে এসএসডি হেলথ আছে 98%, এসএসডি হেলথ 100%, পারফরমেন্স খুবই ভালো। এবং যদি আমরা ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি দেখি, ল্যাপটপটিতে গ্লোবাল ওয়ারেন্টি এখন অ্যাক্টিভ থাকবে 2026 সাল পর্যন্ত, সরি, 2027 সাল পর্যন্ত ল্যাপটপটিতে গ্লোবাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকবে, 10/12/2027 সাল পর্যন্ত। অর্থাৎ অলমোস্ট 2028 সাল পর্যন্ত কিন্তু ল্যাপটপটিতে আপনারা গ্লোবাল ওয়ারেন্টি পাবেন, মাত্র 2 মাস কম থাকবে গ্লোবাল ওয়ারেন্টির ক্ষেত্রে। এবং যদি ব্যাটারি হেলথ দেখি, ব্যাটারি হেলথ থাকবে ল্যাপটপটিতে 83%, 51,000-এর মধ্যে 42,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। 1920 ইন্টু 1200 রেজলিউশনের ডিসপ্লে থাকবে। Camera, privacy shutter, flash light, audio video কথা বলার জন্য microphone, face lock, AI feature, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে। এবং ড্যানিশ, অর্থাৎ আপনারা ড্যানিশ মানে ডেনমার্কের একটা ভেরিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন। পাশাপাশি F9-এ ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটন কিবোর্ডে থাকবে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্পিকার থাকবে নিচ দিয়ে, বিশাল বড় সাইজের মাউস প্যাড থাকবে, EliteBook লোগো থাকবে, ভেন্টিলেশনের সিস্টেমটা থাকবে সামনে দিয়ে। এবং সাইড বডি নিয়ে যদি আমরা কথা বলি, থাকবে ইয়ারফোনের combo Jack, USB, table lock, মোবাইলের সিম কার্ড স্লট। চাইলে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলোতে মোবাইলের সিম কার্ড ইনস্টল করতে পারবেন, মোবাইলের সিম কার্ড দিয়ে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। এদিকে ফোর ফিঙ্গার লোগো, এখানে সুন্দর EliteBook লোগো, এই পাশে থাকবে HDMI, USB দুইটা টাইপ, দুইটা দিয়ে দ্রুত ডাটা ট্রান্সফার হবে। এখানে একটা সুন্দর স্মার্ট কার্ড রিডার অ্যাক্টিভ থাকবে এবং স্লিম হচ্ছে যথেষ্ট, আমার হাতের এক আঙ্গুলের চাইতেও স্লিম হবে। তো এই ল্যাপটপগুলো আমাদের কাছে প্রাইস মাত্র 56,000 টাকা। এবং যারা আমাদের ভিজিট করে dhakatechnologybd.com, তাদের জন্য আমরা অবশ্যই স্পেশাল একটা প্রাইস ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ এই মডেলের ল্যাপটপগুলোতে। এবং আমাদের গিফট আইটেমগুলো দেখিয়ে দেই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের চার্জার থাকবে, টাইপ সি ল্যাপটপের সাথে টাইপ সি চার্জার থাকবে অরিজিনাল। এর পাশাপাশি ব্লুপিন চার্জার থাকবে। আমরা মূলত চার্জার এবং ল্যাপটপটাই বিক্রি করবো। এর পাশাপাশি এগুলো থাকবে গিফট, মাউস, মাউস প্যাড এবং সুন্দর একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে আমাদের কাছে। এবং আমি আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের ল্যাপটপের সাথে 30 দিনের replacement guarantee, life time support, software support, Windows support life time প্রত্যেকটা ল্যাপটপ। পাশাপাশি মাইক্রোসফট অফিস 2024 এবং উইন্ডোজ 11 প্রো অ্যাক্টিভেশন কি আমরা পার্মানেন্টলি আপনাদের ডিভাইস অ্যাক্টিভ করে দেবো। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, 500 টাকা অ্যাডভান্স করে যে কোনো ল্যাপটপ সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনার জেলা সদরে নিতে পারবেন। সেখানে আগে ল্যাপটপ দেখবেন, চালাবেন, পছন্দ হলে টাকাটা তুলে নেবেন, না হলে আমাদেরকে ফোন করে ল্যাপটপ রিটার্ন করে দিতে পারবেন। এবং আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10। আপনারা গুগল ম্যাপ ইউজ করে আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে জেনে নিতে পারবেন এবং ভিডিওর শেষেও আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে। এবং এর বাইরেও যাদের আরও ইনফরমেশন প্রয়োজন, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে চলে আসতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার 248।
মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.